আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি। প্রিয় দর্শক, আজকে আমরা সূরা বাকারার একটি আয়াত মশক করব, যাতে করে আপনাদের সময় বাঁচে এবং একটি আয়াতের মাধ্যমেই আপনারা বিভিন্ন তাজবিদ শিক্ষা করে নিতে পারেন। প্রিয় দর্শক, এই যে পর্বগুলো রয়েছে, আজকে 15তম পর্ব, এই পর্বগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন শেষ পর্যন্ত, তাহলে তাজবিদ আপনারা শিখতে পারবেন, কোন জায়গায় তাড়াতাড়ি হবে, কোন জায়গায় লম্বা হবে, কোন জায়গায় গুন্না হবে ইত্যাদি। চলুন আজকে আমরা শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة। ওয়াও জবর ওয়া, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা, মিম জবর মা, আল্লামা। এখানে তাড়াতাড়ি পড়তে হবে যেহেতু প্রত্যেকটাই হরকত। ওয়া আল্লামা, হামজা খারা জবর আ, এখানে খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, অতএব আ, দাল জবর দা, মিম লাম জবর মাল, আদামাল, হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, মা আ। এখানে মিম জবর মা, এই যে তীর চিহ্ন রয়েছে, এই জন্য এটাকে চার আলিফ লম্বা করতে হয়েছে প্রিয় দর্শক, এজন্য চার আলিফ লম্বা করবো এখানে। আস মা আ, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা আলিফ জবর হা, কুল্লাহা। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এজন্য এই জবরকে এক আলিফ টান দিলেই মদটা আদায় হয়ে যাবে। কুল্লাহা, সা মিম পেশ সুম, মিম জবর মা, এই যে নুনে মিমের তাসদিদ গুণা করা ওয়াজিব। তো প্রিয় দর্শক, এখানে মিমের উপর এক আলিফ গুণা করতে হবে, এটা ওয়াজিব। কিভাবে? সুম, এটা হলো ওয়াজিব গুণা আমি আদায় করেছি। এরপরে মিম জবর মা, সুম্মা, মা, আইন জবর আ, র জবর র, আ র, র উপরে যদি জবর অথবা পেশ হয় তখন রাটা পুর করে পড়তে হয়, মানে মুখ ভর্তি করে পড়া লাগে। আ র, দ জবর দ, হামিম পেশ হুম, আ র দ হুম। যেহেতু এখানে কোনো লম্বা গুন্না টুন্না নাই, এই জন্য তাড়াতাড়ি পড়তে হবে। আ র দ হুম, কোনোটাতে টান দেওয়া যাবে না, গুন্না করা যাবে না। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, মিম জবর মা, লাম খলা জবর লা, চার আলিফ। কেন? এই যে তীর চিহ্ন, এজন্য। মালা, হামজাদের ই, যদিও হামজার নিচে জের নাই, এটা টাইপিংয়ের মিস্টেক হয়েছে, তো এটার উপরে এটার নিচে জের তাকে। ই, কাফ জবর কা, তাজের তি, ই কা তি, কিন্তু আমরা গুল তাতে যেহেতু অক্ফ করছি, তাম্ব আমরা, অতএব এই গুল তাটা হা হয়ে যাবে এবং জজম হয়ে যাবে, অতএব কাফ হা জবর কাহ হয়ে যাবে, ই কাহ, ই কাহ, এরকম।
আলাল মালাইকা وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
ফা জবর ফা, কাফ আলিফ জবর ক, ফা ক, লাম জবর লা, ফা ক্বালা। এই কাফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই জন্য এক আলিফ লম্বা করেছি। ফাকালা, হামজা নুন জবর আম, বাদের বি, আম বি, নুন সাকিনের পরে বা আসলে এখানে কলব হয়। তো কলব কিভাবে? এই নুনটা মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে, কলব হয়ে যাবে। কলব অর্থ পরিবর্তন হওয়া। তো এই নুনটা মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে এবং এই মিমের উপরে একালিফ গুণনা করতে হবে। যেমন এখানে আমরা এম বি, হামজা ওয়াও পেশ উ, নুন ইয়াদের নি, উ নি, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ একালিফ টান, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ একালিফ টান। এম বি উ নি, বাদের বি, হামজা সিন জবর আস, বি আস, মিম আলিফ জবর মা, হামজা জের ই, বি আসমাই, ই। চালালি লম্বা করলাম কেন, এটা আপনারা বলতে পারবেন এখন, তি চিহ্ন রয়েছে এই জন্য। হা খারা জবর হা, তিন আলিফ লম্বা করতে হবে, ডেউডে চিহ্ন রয়েছে। হামজা পেশ উ লাম আলিফ জবর লা, হামজা যে ই, হা উলা ই। হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ইং কুনতুম। নুন সাকিনের পরে কাফ আসছে ইখফার অক্ষর, নুন সাকিনের পরে তা আসছে ইখফার অক্ষর, অতএব এখানেও ইখফা হয়েছে, এখানেও ইখফা হয়েছে। ইং কুনতুম, সাদ খরা জবর স, দাল জের দি, স দি, আফ ইয়া জের কি, সাদিকিন নুন জবর না, সাদিকিনা, সাদিকিন। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, আর মদের হরফের পরের অক্ষরে অক্ষ করলে এই মদটাকে তিন আলিফ লম্বা করা যায়, এই জন্য কিন লম্বা করা যাবে।
فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين।
সাদাকাল্লাহুল আযীম।